আজ 38 ডেজ হয়ে গিয়েছে, পাটা ভেঙে গিয়েছে, পায়ের পাতাটা এটার প্লাস্টার করে দিয়েছিল। আজ প্লাস্টার কাটাতে যাচ্ছি। এদিকে প্রেসক্রিপশনই নিতে ভুলে গিয়েছি। বোন আবার আমাদেরকে নামিয়ে দিয়ে প্রেসক্রিপশন আনতে গেছে। এই যে সুদীর্ঘ প্রাচীর দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে মেদিনীপুর সেন্ট্রাল জেলের প্রাচীর। আর এটি হলো জেলটা। আমার বাবাও এই জেলেই কর্মাধীন ছিলেন, রিটায়ার হয়ে গিয়েছেন। আর একদম এই ঢালাই রাস্তাটা দিয়ে সোজা যে বাড়িটা দেখা যাচ্ছে, দুটো তেঁতুল গাছের মাঝে আমাদের বাড়িটা। এই যে বোন আবার চলে এসছে গাড়ি করে। এখন আমরা ডক্টরের চেম্বারে পৌঁছেও গেছি।
এটা কখনো ইয়ে হয়নি।
চামড়া কাটবে না বলছেন?
হ্যাঁ, না, হ্যাঁ, আমি তো বলছি।
সব যন্ত্রপাতি নিয়ে রেডি হয়ে যাচ্ছি।
প্লাস্টার কাটার প্রস্তুতি চলছে।
আমার তো ভয়ই
ওই দিকটাই ওইদিকে তুমি আমার বাড়িটা।
লাগছে। ওইদিকে যাও, ওইদিকে। স্যার ভালো করে কাটবেন কিন্তু, মানে মানে ভালো করে কাটবেন মানে আস্তে করে কাটবেন।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, কি ওটা ঠিকঠাক করে লাগানো হচ্ছে না মনে হচ্ছে।
হুম হুম।
একটুখানি চলে যাবেন, হ্যাঁ,
আপনি শুধু শুধু ভয় পাচ্ছেন, ওটা কিচ্ছু হবে না।
ভিতরে লেগেছে আমার পায়ে। আরে না না, লেগেছে। ইনি ডক্টরের অ্যাটেন্ডেন্ট ছিলেন, উনি প্লাস্টারটা কেটে দিচ্ছিলেন, কিন্তু আমার স্কিনের সাথে কন্ট্যাক্ট হতেই আমার শরীরে কেমন ভীষণ কেমন ব্যথা ট্যাথাও হচ্ছিলো আর কেমন একটা ভয়ও লাগছিলো, তাই জন্য আমি খুব চেঁচাচ্ছিলাম। আর এখন দেখে বড্ড হাসি লাগছে কিন্তু সত্যি বড্ড কষ্টকর ছিল। যেমনটা এটাকে নিয়ে চলা ছিল ঠিক তেমনি এটাকে পায়ের থেকে বার করাটাও ভীষণই প্যাথেটিক ছিল। পায়ের থেকে বার করার পরে পায়ের অবস্থা দেখে তো আমার নিজেরই কান্না পাচ্ছিল। কেমন আমি সোরিয়াসিসের পেশেন্ট যদিও, কিন্তু পাটা পুরো একদম যেমন পুড়ে গেলে হয় ঠিক তেমনি কালো হয়ে গিয়ে পুরো পুড়ে যাওয়ার মতন অবস্থা হয়েছিল। সোরিয়াসিসটা মোটামুটি ঠিকই ছিল, খুব একটা খারাপ অবস্থা ছিল না, কিন্তু খোলার পরে দেখলাম যা মারাত্মক অবস্থা হয়ে রয়েছে। ঘরে এসে চামড়াগুলোকে খুব ভালোভাবে সাবান দিয়ে ডলাতেই উঠে গিয়েছে চামড়াগুলো, আর অনেক জায়গায় কেটে ছড়েও গেছিলো। তো আফটার অল আমার পাটা মোটামুটি রিকভার হয়েছে, হাঁটতে চলতে এখনও বেশ খানিকটা কষ্ট আছে, কিন্তু এই পায়ের প্লাস্টার নিয়েই এতদিন দীর্ঘ 38 ডেজ কি 39 ডেজ, ওভারঅল 40 ডেজের মতন হয়ে গিয়েছে হয়তো, ঠিক কাউন্ট করিনি। খুবই কষ্টকর ছিল, প্যাথেটিক ছিল, তাও ভিডিওগুলো করেছি আপনাদের জন্য। আর প্রচুর বকা খেয়েছি মায়ের কাছে, বাড়ির সকলের কাছে যে এই ভিডিও করা ছাড়, কিন্তু তাও নিজে মনের ইচ্ছায় সমস্ত জোর নিয়ে ভিডিওগুলো করেছি আপনাদের জন্য। আপনারা আশা করি পাশে থাকবেন। আমাদের পরিবার এখন খুবই ছোট, আমরা খুব কম দিনই চলা শুরু করেছি, কিন্তু আশা আছে অনেক দূর চলবার আপনাদের সাথে। আপনারা একসাথে চললে হয়তো অনেক দূর আপনাদের সাথে চলতে পারবো, এই কামনা করেই নিজের সুস্থতা কামনা করি এবং আলাদা সবাইয়েরই সুস্থ কামনা করেই আজকের ভিডিওটা আপনাদের জন্য রেখেছি। ভালো লাগলে একটা লাইক করে দেবেন। সত্যি ভীষণ কষ্ট করেই ভিডিওগুলো করতে হয়েছিল। পা নিয়ে একবার এদিকে একবার ওদিকে, একবার নিজে রান্না করা, একবার কারো মা বা বোন কেউ রান্না করছে তাদের ভিডিওগুলো তোলা, সেগুলো এডিট করা, ছেলে মেয়ের কান্নাকাটি তাদের দেখা, সবগুলো মিলে এই জার্নিটা সত্যিই রিমেম্বারেন্স হিসেবে থেকে যাবে, আর এই ভিডিওটাও থেকে যাবে। ইউটিউবকে অনেক ধন্যবাদ যে আজকে এই পরিবারের সদস্য হয়ে ইউটিউব এই ভিডিওসগুলো রেখে দেবে, হয়তো সযত্নে বা অবহেলায়, কিন্তু কিছু লোক তো দেখবে, কিছু লোক তো বুঝতে পারবে, সেই আশা করেই এই ভিডিওগুলো করে এনা হয়েছে। দেখবার জন্য অনেক ধন্যবাদ এবং পাশে থাকার জন্য অনেক ধন্যবাদ। এই যে কাচ্চিটা ইনসার্ট করে উনি করছিলেন, তাতেও আমার খোঁচা লেগে যাচ্ছে। আর আমি বারে বারে বলছিলাম যে আমাকেই দিন না, আমি কেটে নিচ্ছি, আপনি আমাকেই দিন।
খোঁচা লাগছে?
দেখুন আমার হাতটা, এই যে আমি প্রচণ্ডই ইরিটেটিং হয়ে যাচ্ছিলো কখনো কখনো। আমি নিজেই বলছিলাম যে দিন না, আমি কেটে নিচ্ছি, আর পারছি না। মাঝে মধ্যে ভীষণই জোরে খোঁচা লেগে যাচ্ছে। উনি তো আর বুঝতে পারছেন না যে আমার ব্যথা লাগছে। আর আমার সাবলীলভাবে আমি চেঁচিয়ে চলেছি যে আমাকে দিন, আমিই কাটছি। সত্যি বলতে কি, প্রত্যেক মানুষের জীবনেই প্রত্যেক দিন জীবন সংগ্রামে কিছু না কিছু দিন রাত ঘটে চলে। তারই মধ্যে আমার পা ভাঙাটাও একটি আকস্মিক ব্যাপার। যা হোক, ভেঙে গিয়েছে, এখন আপাতত একটু সুস্থ হয়েছি। আশা করি আরও দিনের পর দিন গেলে আরেকটু ভালোভাবে সুস্থ হয়ে পড়ব।
খোঁচা হয়ে যাচ্ছে।
প্রবলেম হবে।
লাগা হয়ে গেছে। ছাড়ুন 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 ছাড়ুন, আপনি ছাড়ুন। তুই পারবি? ওনারা টেকনিক জানে।
আরে হবে না, ছাড়ুন না। আমি এত ভয়, আমি প্রথমবার।